প্রিয় মানুষের কাছে একটা ভালো মনের মানুষ চাই আর তার মন মানসিকতা ভালো হবে আচার আচরণ ভালো হবে আমাকে খাইতে পড়াইতে পারবে পাঁচ অক্ট নামাজ পড়তে পারবো তার উচ্ছে তার ইসে আমি এরকম একটা মনের মানুষ চাই হ্যাঁ অবশ্যই দেবো নাম্বার জিরো ওয়ান সেভেন ডাবল থ্রি এইট থ্রি সেভেন থ্রি এইট ফোর আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন আমাদের জীবনের গল্পে আমাদের ক্যামেরার সামনে বসা আছে এক পরী সুন্দরী পরিবহন আমরা তার কথা শুনবো এবং জানব কতদিন কি অবস্থায় আছে চলুন কথা বলা Asalamualaikum ওয়া আলাইকুম সালাম বলুন কেমন আছেন আছে আলহামদুলিল্লাহ ভালো বল এত সাধুবিদু করে কোথায় যাচ্ছেন ছিলেন নাকি বলে না যাই না প্রতিবেদনের সামনে আসছে ও আচ্ছা কি এমন কষ্ট যার কারণে মানুষের সামনে এসেছেন একটু যদি বলেন অনেক কষ্ট নিয়ে তো আসছে কি নাম দেশবেড়ি কোথায় শুরু দেশবেড়ি রংপুরে নাম হইছে কাকলি থাকি ঢাকায়তে ঢাকা কাঞ্চনপুর আহ রংপুরের মেয়ে রংপুরের মেয়েরা বলে অনেক কি হয় হ্যাঁ রংপুরের মেয়ে মাঠে কাজ করে এটা ভুল কথা রংপুরের মেয়েরা অনেক ভালো হয় শান্ত হয় সভ্য হম অল্প বয়সে বিয়ে দেয় গ্রামের মেয়েরা টাউনের মেয়েদের মতো তো চলাফেরা না তাদের যে ঘুরবে ফিরবে মানুষের গ্রামের মানুষ এগুলা দেখতে পারে না

আচ্ছা পরকিটার সাথে করতে মেয়ের সঙ্গে আমার বান্ধবী কি পরকিয়া করবে এটা যারা খারাপ লোক তারা কিনা বান্ধবীর প্রেমিকা বান্ধবীতে নিতে পারে এরা কি মানুষকে বান্ধবী প্রেমিকা নেয় বেশি না না অনেকে দেখেন অনেকের তার আমার বান্ধবী আলদা আমার বান্ধবী খুব ভালো আমার বান্ধবী আমার খুব ভালো আমরা গ্রামের বান্ধবীরা এগুলো করবে না শহরে মেয়েরা ওটা আলদা সাবজেক্ট

না এটা আমার কোন ইচ্ছা না যেহেতু আমি অন্য মেয়ে লোকই অন্যের গুলাম হ্যাঁ মেয়ে লোক কখনো নিজের বড়াই কিছু করতেও পারবে না আর নিজের বড়াই করতে গেলে ওইটা হচ্ছে অন্য একটা কাজ কিন্তু মেয়ে লোক ওই পর থেকে আইছে পর্যন্ত মেয়ে লোকের কষ্ট কেন কষ্ট মেয়ে লোক হয়েছে অন্যের দাসী যদি সে নিজের বাবা নিজে বলকে দাঁড়াইতে পারে তার মতো আবার ই নাই কিন্তু মেয়ে লোক এই বাচ্চা সামলানো স্বামী সামলানো সংসার সামলানো পৃথিবীর সব কিছু অনেক মেয়ে লোকের সামলাইতে হয় তাইলে আমরা হচ্ছে পরের দাসী বাবা মার ঘরে থাকি মেয়েরা রানী আর স্বামীর ঘরে আসলে মেয়েরা দাসী ওটা রাজ সবার ভাগ্যে তো সব এই সুখটা সহায় না মানুষের সুখ যে আর আল্লাহ বলছে যে চারটে জিনিস যদি মানুষকে ক কখনো খুশি করতে পারে না আর মানুষ খুশি হবেও না কেন মানুষ যত দিবেন এতই চাবে আমাদের চার কোনো শেষ নেই আমাদের মানুষের আমি যদি না আমি আজকে চার থেকে পাঁচ বছর কিন্তু আমার সিম তো একটা আমি তো দশটা সিম আমার কোনো মানুষে বলতে না আমি দশটা সিম চালাইছি তাহলে আমার মন মানসিকতা খারাপ থাকলে আমি দশটা সিম চালাইতাম সিমের দাম হয়েছে তিরিশ টাকা আমি তো আমার এই সিমটা পাল্টাইনি আজ তাহলে আমি প্রতারণা করলে তো আমি সিমটা চালাইতে পারতাম না আজকে আমি চার বছর দর্শক অনেক কথাই শুনলাম আসলে এই বোনের জীবনী এত কষ্ট মানুষের জীবনে থাকে যা এই বোনের সাথে কথা না বললে জানা যেত না তো যাই হোক এই বোনের সন্তান মাদ্রাসায় পড়াতেন এবং অনেক সমস্যার কারণেই সেটা হয়ে ওঠেনি তিনি বলছিলেন তো আমরা আসলে শেষ কিছু কথা তার কাছ থেকে নেব